তো সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আপনাকে দেখাবো যে কীভাবে আপনার মিনিট দিয়ে কথা বলবেন। এটার প্রুফ অনেকে চেয়েছেন, এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা দেখে অনেকে উপকৃত হয়েছেন। তো সেটার প্রুফ আপনাদেরকে আজকে দিব। তো মিনিট দিয়ে bkash হেল্পলাইনে কথা বলার জন্য আপনি প্রথমে আমার ব্যালেন্সটা আপনাকে দেখিয়েছি। দেখেন টু সিম, হুম টু সিমের ব্যালেন্সটা আমি আপনাকে দেখিয়ে দিই যে কত টাকা ব্যালেন্স রয়েছে এবং কোন নাম্বারে কল দিয়ে আপনি মিনিটে কথা বলতে পারবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো হেল্পলাইনে কথা বলে বিস্তারিত। দেখেন সাতান্ন টাকা উনত্রিশ পয়সা কিন্তু আমার ব্যালেন্স রয়েছে। তো আমি ওকে ক্লিক করে দিলাম। আমার আমার এখানে মিনিটও রয়েছে কিছু, আমি দেখতে পাচ্ছেন আঠারো মিনিট এইমাত্র কেনা হয়েছে, তো আঠারো মিনিট রয়েছে। তো আমি এখন কথা বলবো হেল্পলাইনে। এই যে এটা এটা হচ্ছে নাম্বার, আমার এখানে সেভ করা আছে bkash এইচ এল টু নামে। এটা হচ্ছে নাম্বারটা হচ্ছে zero two double five double six three double zero one. তো এটা সেভ করা রয়েছে। আমি এটাতে এখন কল দিব, টু সিম দিয়েই কল দিব। তো দেখতে পাচ্ছেন আমি কল দিয়ে দিয়েছি এবং সেখান থেকে কল রিসিভ করা হয়েছে। তো এখন আমার বিভিন্ন মেনু চেপে তারপরে সেখানে কথা বলতে হবে। তো আপনার স্ক্রিনের টাইমটা একটু ফলো রাখবেন এবং মোবাইলের যে টাইম রয়েছে সেটা একটু ফলো রাখবেন। এখন কয়টা বাজতেছে? এখন হচ্ছে আটটা চার বাজে। তো একটু পরে টাইমটা দেখবেন যে কতক্ষণ কথা বলেছি, স্ক্রিনের টাইমটা খেয়াল রাখবেন। তো এইভাবে কিন্তু আমি কথা বলা শেষ হইলে আমি এখন একটু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, কারণ সম্পূর্ণটা রাখা যাবে না। তো আমি তারপর আবার আপনাদেরকে সব কিছু চেক করে দেখাবো। তো আমার প্রয়োজন শেষ, এখন আমি তিন মিনিটের বেশি কথা বলে ফেলেছি। দেখবো আপনাদেরকে এই ব্যালেন্সটা দেখাবো যে আমার ব্যালেন্সটা কতটুকু রয়েছে। দেখেন আমার ব্যালেন্স যা ছিল তাই কিন্তু রয়েছে, সাতান্ন টাকা উনত্রিশ পয়সায় রয়েছে। আমার যে মিনিট ছিল সেটা কমে গিয়েছে হয়তো, আমি আপনাদেরকে অবশ্যই কমবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে মিনিট কত আছে। এখন আঠারো মিনিট ছিল, তো সেটা কত আছে আমি সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এখনই চলে আসবে মেসেজ। তো যদি ভিডিও ভালো লাগে, যদি উপকৃত হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা ভালো কমেন্ট করবেন, এতে অনুপ্রাণিত হব। আর আমার চ্যানেল ভিডিও যারা দেখেন নাইনটি ফাইভ পার্সেন্টই not subscriber, মানে সাবস্ক্রাইব করে নাই কিন্তু ভিডিও দেখেন, তো একটু সাবস্ক্রাইবটা করে রাখবেন, অনুপ্রাণিত হবো, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এ দেখেন চোদ্দো মিনিট রয়েছে, ঠিক আছে, আঠারো মিনিট ছিল, এখন চোদ্দো মিনিট রয়েছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বিষয়, আপনারা চাইলে কিন্তু এই নাম্বারটিতে মিনিট দিয়ে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো নাম্বারটি আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে সেই নাম্বারটি দেখতে পাচ্ছেন, zero two double five double six three double zero one. তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।